তুমি এটা কোনোদিন আরে না, তুমি কোনো উচিত করনি।
আরে তুমি বাজে দিছো তুমি।
একজন সৎ দক্ষ
আরে
কে রে বা?
দেশপ্রেমিক একজন মানুষের কি আছে?
কাতি মাস লাগতেই দেন দুই কুত্তা মনে হচ্ছে এখন মনে হয় মানে খেমে খেমে লাগিছ।
বাজে কথা বলে না তো, খালি বাজে কথা বলে।
খালি বাজে কথা, আমাদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছি।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। শুনো, একজন সৎ দক্ষ দেশপ্রেমিক,
কি হয়েছে কি
হ্যাঁ,
হ্যাঁ মানে কি বলবো, অসাম্প্রদায়িক নির্ভীক চেতনা দেশপ্রেমিক ধার্মিক একজন মানুষকে তোমরা দেশের বাইরে ফেলা দিছো, দেশের বাইরে ফেলা দিছো।
অসাম্প্রদায়িক, নির্ভীক, দেশপ্রেমিক।
আমি যে এই যে মনে করো একটা বাইরে থাকার কারণে, বিদেশ থাকার কারণে তোমরা এই মানুষটাকে শেষ করে ইয়ে করে দিলে তোমরা।
বাইরে কোথায় ছিলে? বাইরে কোথায় ছিলে? দাঁড়াও দাঁড়াও, তুমি বাইরে কোথায় গেছিলে?
আমি ইন্ডিয়া গেছিলাম।
কি জানি কি রে বা, তুমি কবে গেলে?
ইন্ডিয়াতে গেছিলে?
আরে আশ্চর্য, তোমরা ইন্ডিয়া দেখো নির্বাচন।
ওমা, কিছুই গেলে না।
শুনো, বাংলাদেশে যে একটা সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন হচ্ছে, সুষ্ঠু ফ্রি ফায়ার নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন থেকে ভারত সরকার আমাকে মনে করো যে হায়ার করেছে, এই নির্বাচন কমিশনের উপদেষ্টা নিয়োগ করেছিল আমার অ্যাডভাইজার।
হ্যাঁ, কি আছে? হ্যাঁ, ফ্রি ফায়ার। হ্যাঁ, ও মানে অ্যাজ এ অ্যাডভাইজার। ও,
বাংলাদেশে যে নিরপেক্ষ সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আছে, এইরকম নির্বাচন ভারতে হয়, এই জন্য আমাকে উপদেষ্টা নির্বাচন করেছিল।
ওই রকম নির্বাচন যেন ভারতেও হয়। হ্যাঁ,
যার কারণে আমি ইন্ডিয়া ছিলাম এতদিন।
ও হ্যাঁ,
আমি নির্বাচনটা সুষ্ঠু করে রেজাল্ট ঘোষণার পরে দেশে আসছি। দেশে
তাই তো কাকা দেখা
ও
আসার পরে এই লাইনটা,
যায়নি।
ও ও তাই তো বলি যে ভারতে এত সুন্দর নির্বাচন কি করে হলো।
আমি সারা নির্বাচন সম্ভব ভারতে এত সুন্দর সুষ্ঠুভাবে, আর আমি ভারতে থাকার মধ্যে তোমরা দেশে এই কাণ্ড করাই দিলে একজন সৎ
ও এ দাঁড়াও দাঁড়াও,
কি
মানুষের বিরুদ্ধে।
এ দাঁড়াও, তুমি কি ঠিকঠাক মতো ওষুধ টষুধ খাচ্ছ তো?
হয়েছে রে বা?
এই ওষুধ খাওয়া লাগবে আমার? আমার তো পাবনা থেকে আগেই ছাড়পত্র দিতে আমি সুস্থ, আমার
সেজন্য আমারও তো মনে হচ্ছে না।
ও
ওষুধ খাওয়া লাগবে না। তোমরা কি মাথা ভালো মানুষের তোমরা পাগল হিসেবে ট্রিট করতে পারো? হ্যাঁ, একজন সৎ মানুষের তোমরা এইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সে কখন থেকে শুনতেছি সৎ মানুষ, সৎ মানুষ কে? সৎ মানুষটা কে?
আমরা বেনজির সাহেব, বেনজির সাহেব সৎ, একটা সৎ, হ্যাঁ সৎ মানুষের তোমরা এইভাবে দেশের বাইরে করে দিলা।
বেনজির? ওই যে আমার আইজিপি ছিল আগে।
হ্যাঁ, এটা কি তোর উচিত আছে?
ও, উনি কি সৎ মানুষ?
আশ্চর্য, সতের সংজ্ঞা কি? তোমরা এলাকা যখন একটু মাইকিং হয়, মেম্বার দাঁড়াচ্ছে ধরো, কিংবা চেয়ারম্যান, কিংবা মেয়র, কিংবা এমপি যখন দাঁড়াচ্ছে তোমার এলাকার, কি কয়?
হ্যাঁ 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 হ্যাঁ,
সৎ, নির্ভীক, বলিষ্ঠ কণ্ঠস্বর, জনদরদি, আপনাদের প্রিয় দেশের সন্তান অমককে অমক মার্কায় ভোট দিন, জনগণের খেদমত করার সুযোগ দিন।
অসাম্প্রদায়িক। হ্যাঁ হ্যাঁ
তাহলে পরে কি কারা সৎ? যারা ভোটে দাঁড়ায়, যারা নির্বাচিত হয়, যারা দেশ শাসন করছে, তারা সৎ।
হ্যাঁ,
সেই অনুপাতে বেনজির তো আরো বেশি সৎ।
ও ও আচ্ছা আচ্ছা,
শুধু সৎই না, সে একজন অসাম্প্রদায়িক লোক।
অসাম্প্রদায়িক।
হ্যাঁ, অসাম্প্রদায়িক লোক তো,
ও, এতক্ষণ শুনেছিলাম না নির্ভীক দেশপ্রেমিক ইয়েটি সৎ এইসব, এখন আবার লাগাই দিছে অসাম্প্রদায়িক।
হ্যাঁ অবশ্যই অসাম্প্রদায়িক। তার মতো আরে তার নামে যে সমস্ত অভিযোগ উঠেছে তার মধ্যে জমি দখল অন্যতম।
অসাম্প্রদায়িক কিভাবে? হ্যাঁ হ্যাঁ,
তিনি বলেছে যে হিন্দুদের জমি দখল করেছে, কিন্তু তিনি মুসলমানেরও জমি দখল করেছে।
আচ্ছা,
সমান তালে কাউকে তিনি বিমুখ করেননি, সবার জমি তিনি দখল করেছেন।
ও ও তাহলে তো খুঁজলে পরে দেখা যাবে যে খ্রিস্টানের।
হ্যাঁ, খ্রিস্টান বৌদ্ধ কেউ বাদ যাবে না। তাহলে তিনি অসাম্প্রদায়িক চেতনার না।
ও অবশ্যই
কোন একটা ধর্মের লোককে, বিশেষ লোককে তিনি অন্যায়, তার বিরুদ্ধে আশ্রয় প্রশ্রয় দেননি, তিনি সবার সাথে সমান আচরণ করেছেন।
কখনো প্রশ্রয় দেননি। আচ্ছা আচ্ছা
তাহলে তিনি অসাম্প্রদায়িক নন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর তিনি একজন ধার্মিক মানুষ। দেখো না, তিনি হাজি, হজ করে আসছেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
তার মধ্যে ধার্মিক মানুষের বিরুদ্ধে তোমরা যাতা বাতালে তাকে দেশ ছাড়া করছো। হ্যাঁ, এটা তো অন্যায় না?
আসলে আসলে
খালি অন্যায় না? তার মতো একজন দক্ষ মানুষ,
হ্যাঁ।
তুমি এক বাটপার, উই হচ্ছে আরেক বাটপার, বুঝলে?
দক্ষ প্রশাসক। আশ্চর্য, তুমি বাজে কথা বলো না, খবরদার বাজে কথা বলো না। তার মতো দক্ষ একজন নেতৃত্ব, সে দীর্ঘদিন ক্ষমতার বিভিন্ন জায়গায় ছিলেন।
আচ্ছা আচ্ছা, আমার আইন শৃঙ্খলা যেভাবে রক্ষা করেছে।
আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে, আমাদের দমন পীড়নের ক্ষেত্রে কি সুন্দর ভূমিকা রেখেছেন, তা সোনার অক্ষরে লেখা থাকবে, বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
অথচ তাকে তোমরা এই পরিণতি দিচ্ছ, এটা তোমাদের সহ্য হবে না, এটা তোমাদের সহ্য হবে না তোমাদের।
হ্যাঁ, মাথাটাতে গ্যাসে বুঝলে।
মনে হয়
আমি
আরে কি কথা কও, মানে একজন সৎ মানুষের, দক্ষ মানুষের নামে মেধাবী, তিনি মেধাবী না?
মানে
হ্যাঁ, তার মতো মেধাবী মানুষ, তোমরা আসলে তার মতো মেধাবী দক্ষ মানুষকে তোমরা যত্ন করতে শিখোনি।
দক্ষ মেধাবী দক্ষ কিভাবে হইলো?
আশ্চর্য কথা, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে মনে করো তার বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, তিনি আজকে 3 দিনের মধ্যে, একদিনের মধ্যে কত শত শত কোটি টাকা নিয়ে তিনি দেশের বাইরে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 না 90 কোটি টাকা। হ্যাঁ,
এটা কম দক্ষতার কথা? কম দক্ষতা থাকলে এই টাকা তিনি পার করতে পারেন? তাহলে বুঝো তিনি দক্ষ না। আসলে তোমরা বাঙালিরা কোনো মেধাকে তোমরা যত্ন করতে শিখোনি, যার কারণে বাংলাদেশের এই দুর্গতি। শুধু দক্ষই নান তিনি, তিনি শুধু দক্ষই নান, তিনি মনে করেন একটা দেশপ্রেমিক মানুষ।
ও
তিনি দেশের জন্য কি করেনি কো?
আচ্ছা আচ্ছা, ও দেশের জন্য কি করেছি সেটা কও।
দেশের জন্য কি করেনি? আশ্চর্য, তার বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, তিনি নাকি আওয়ামী লীগ করেন, তিনি আওয়ামী লীগ করতেন।
হ্যাঁ,
এরা কারা অপপ্রচার করতেছে এই ধরনের কথা? হ্যাঁ, আমাদের সেক্রেটারি না, আমাদের কাদের সাহেব কি বলে দিয়েছেন যে তারা আওয়ামী লীগের কোনো সদস্য নন।
ও তাহলে কি উনি আওয়ামী লীগ করতেন না? ও ও তাহলে কি এটা সরকারের বিরুদ্ধে একটা চক্রান্ত?
হ্যাঁ, এর চক্রান্ত, শুধু চক্রান্ত না, একজন ব্রিলিয়েন্ট, একজন সৎ দক্ষ মানুষ, নির্ভীক মানুষের বিরুদ্ধে তোমরা যাতা মাতা করতে না, আমি মানিয়ে নিতে পারছি না, মানিয়ে নিতে পারছি না এগুলো।
নির্ভীক। না না, তোমার দুঃখ বুঝতে পারি।
বাটপারি বাদ দাও, বুঝলে কি? এক বাটপার হয় রে।
চলো চলো।
আরে না, কিসে যাবো আমি? একজন মানুষকে আইন, বাংলাদেশের আইনে, সংবিধানে তাকে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত, তার বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে অপরাধী বলা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমরা একজন সৎ দেশপ্রেমিক, তিনি হাজি, ধার্মিক, ধর্মপ্রাণ এবং অসাম্প্রদায়িক চেতনা একজন মানুষকে তোমরা বেনজিরকে জাতামাতা বলে দেশ ছাড়া করতেছ।
অসাম্প্রদায়িক।
তার মতো একজন মেধাবী মানুষকে দেশ ছাড়া, এটা আমি সহ্যই করতে পারছি না, সহ্য করতে
আচ্ছা চলো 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 কাকা, চলো চলো, আসো আসো কাকা, আসো আসো আসো।
হ্যাঁ, এগুলো কথা বলে নাকি? আরে বাবা, তার মতো একজন দক্ষ সৎ প্রশাসক মানুষ, ধর্মপ্রাণ মানুষকে তোমরা এইভাবে অন্যায় ভাবে দেশ ছাড়া করছো, এটা সহ্য হবে না, এটা সহ্য হবে না।
না না না, আচ্ছা আমরা আন্দোলন রাখ দেবো।
আমরা আন্দোলন করবো, আমরা ঢাকা যাবো, চলো ঢাকা যাবো, অবরোধ করবো।
বাংলাদেশে যেমন বাটপারি নির্বাচন হয়েছে, ভারতে ওরকম হয়েছে তোমার দুঃখে, বুঝলে?